ক্রিকেটাররা অনুশীলন না করে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন নিয়মিত। এ নিয়ে রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ যাত্রা শুরু করবে এবারের বিশ্বকাপের। সেই ম্যাচের একাদশে কারা খেলবেন, কেই বা হবেন ক্যাপ্টেন Shanto র বাজির ঘোড়া, চলুন তা দেখে নেওয়া যাক।
আহমেদ এবং শরীফুল ইসলাম পেস ডিপার্টমেন্টের দুই ক্যান্ডিডেট।
দীর্ঘ সময় থেকে ফর্মহীনতায় ভুগছেন টাইগারদের তিন ফরম্যাটের অধিনায়ক। তবে ক্যাপ্টেন কৌটায় Shanto দলে থাকছেন তা অবধারিত। লিটন দাসের অফ ফর্ম কপাল খুলে দিয়েছে আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ী তারকার। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে যাওয়া সিরিজে ব্যাট হাতে অন্যদের ব্যর্থতার মধ্যেও তানজিদ তামিম ছিলেন অবিচল। তাই আসরের প্রথম ম্যাচের প্লেয়িং ইলেভেনে তানজিদ হাসান তামিমের জায়গাটা এক প্রকার নিশ্চিত। কোচ চান্ডিকা হাথুরুসিংহের প্রিয় শিষ্য সৌম্য অফ ফর্মে থাকলেও তাকে নিয়মিতই দলে পেতে চান টাইগার কোচ। তিন ওপেনারের মধ্যে ফর্ম বিবেচনায়ও সৌম্যের দলে টিকে যাওয়াটা এক প্রকার নিশ্চিত। মিডল অর্ডারে বাংলাদেশ দলের স্বস্তির কারণ হতে পারেন হৃদয়। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাজে ব্যাটিং করলেও সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে বেশ ধারাবাহিক এই ক্রিকেটার। উনিশ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করে একশো একত্রিশ স্ট্রাইক রেটে করেছেন চারশো চুয়ান্ন রান। ফরম্যাট বিবেচনায় এভারেজটাও বেশ ভালো, তিরিশ দশমিক দুই ছয়। ব্যাট হাতে লম্বা সময় ধরে বাজে পারফর্ম করছেন সাকিব। তবে বিগ স্টেজে টাইগারদের ভালো করতে হলে তার ব্যাটের দিকে তাকিয়ে থাকতে হবে সবাইকে। বাজে ফর্মের কারণে দুই হাজার বাইশ বিশ্বকাপ দল থেকে পড়েছিলেন বাদ। পরিশ্রম করে ফিটনেসের উন্নতি করে আবারও দলে ফিরেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই মুহূর্তে আছেন ব্যাটে বলে নিজের সেরা ছন্দে। তাই বিশ্বকাপে বাংলাদেশ দলে ক্যাপ্টেন Shanto র বাজির ঘোড়া রিয়াদ হলেও হতে পারেন। বাংলাদেশ দলে বরাবরই একজন লেগ স্পিনারের সংকট ছিল। রিশাদ হোসেনকে দিয়ে সেই অভাব কিছুটা হলেও গুচেছে। পাশাপাশি তার ব্যাটিংটা দলের জন্য বাড়তি পাওয়া। বিশ্বকাপেও তাই সেরা একাদশে কোচের পছন্দের তালিকায় তিনি আছেন অবধারিত। উইকেট কিপার ব্যাটারদের মধ্যে কম্পিটিশনটা হবে সিনিয়র লিটন কুমার দাস এবং জাকের আলী অনিকের। ক্যাপ্টেন কোচের অতিমাত্রায় লিটন প্রীতির জন্য কপাল পুড়তে পারে অনিকের। সেক্ষেত্রে লিটনকে টপ অর্ডারের কোনো পজিশনে দেখা যেতেও পারে। ইনজুরি সংখ্যা থাকলেও বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই পাওয়া যাবে সহ অধিনায়ক Taskin আহমেদকে। তাই অবধারিতভাবে তিনিই হতে যাচ্ছেন পেস অ্যাটাকের নেতা। ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের কন্ডিশনে বাংলাদেশকে ভালো করতে সবচেয়ে বেশি তাকিয়ে থাকতে হবে ফিজের দিকে। বল হাতে যুক্তরাষ্ট্রের কন্ডিশনে তিনি কতটা বিধ্বংসী হতে পারেন তার কিছুটা ঝলক দেখিয়েছেন দুই একে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খোয়ানো সিরিজের শেষ ম্যাচে। শরীফুল ইসলামের ইনজুরিতে একাদশে কপাল খুলতে পারে তানজিম হাসান সাকিবের। কুড়ি ওভারি ফরম্যাটে দুই পেসার নিয়ে খেলার রিস্কে না গিয়ে Shanto বাহিনী চাইবে জুনিয়র সাকিবেই আস্থা রাখতে। Zaman Ashraf, sports mail twenty four.